আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকালে উঠলাম, আজকে আরাফের স্কুলে লাস্ট দিন, কারণ আজকে দুই সপ্তাহের ছুটি দিয়ে দিবে। তো সকালে অ্যাজ ইউজুয়াল উঠে গেলাম। এখন আরাফকে রেডি করব, আরাফের টিফিন রেডি করব। এই যে অ্যাপেলগুলো কেটে নিয়েছি, এখন অ্যাপেলগুলা একটু লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। তারপর এখানে হচ্ছে গিয়ে নাগেটস দিয়েছি টিফিনের জন্য, দেখি আর একটু হবে। তারপর এগুলো প্যাকিং করে নিব এখন। তো টিফিনগুলো প্যাক করে এখন তাড়াতাড়ি বাচ্চাদের রেডি করব, কারণ নাহলে দেরি হয়ে যাবে। নয়টা থেকে ওর ক্লাস শুরু। এখন আমাকে সকাল সকাল ফার্স্ট ফার্স্ট রেডি হতে হবে। এখন তো দুই বাচ্চাকে রেডি করার লাগে, কারণ আরহামকেও সাথে নিয়ে যেতে হয়। চলেন দেখি ও বাচ্চাদের রেডি করি। চলেন দেখি বাচ্চারা ঘুম থেকে উঠেছে কিনা। আরাফ উঠে গেছে? উঠো উঠো উঠো, একা বাবা উঠো, তোমার স্কুলে যেতে হবে না, উঠো উঠে যাও। Arham, hello Arham, good morning. Good morning বাবা, গুড মর্নিং। উঠে যাও বাবা, সকাল হয়েছে। Arham, good morning. Arham, আমার আরহাম বেবি কই? গুড মর্নিং, হ্যালো বাবা, গুড মর্নিং বাবা। উঠে উঠে উঠে, আমরা রেডি হই। ওকে, ফার্স্ট ফার্স্ট রেডি হই আমরা ভাইয়ার স্কুল। ও হো, ঘুম চোখ খুলতে পারতেছে না। আরহাম, তুমি ভাইয়ার স্কুলে যাবে? ভাইয়ার স্কুলে যাবে? ভাইয়ার রেডি? তুমিও রেডি? হুম, রেডি। আমরা এখন স্কুলে যাব। হ্যাঁ, ভাইয়াও রেডি। ওকে আসো। হুম বাবা, কি আমরা রেডি স্কুলে যাওয়ার জন্য? হ্যাঁ, ওহো তাই? হ্যাঁ তাই। সে বাবাই, কি হলো? ওকে, এই তো আরাফকে স্কুলে দিয়ে দিয়েছি, এখন আমরা চলে যাচ্ছি। এই যে আরহাম, আর এটা হচ্ছে আরাফের স্কুল। এখন আমরা আরাফের স্কুলে, এখানে ছোট্ট একটা পার্ক, এই পার্কের ভিতর দিয়েই আমরা সোজা বের হয়ে যাব।
আরহাম, তুমি কি আজকেও প্লে করতে চাও পার্কে? হুম, বলো তো, তুমি কি আজকেও প্লে করতে চাও? আজকেও খেলতে চাও? হ্যাঁ, খেলবে আজকেও? তোমাকে নামাই দেবো এখানে? হুম, তুমি নামতে চাও? না, চলে যা, ভাইয়াকে নিয়ে এসে তারপর আবার তুমি খেলো। ওকে? ইয়েস বাবা, let's go. Okay, let's go বাবা। No, not now. Okay, later বাবা। ওকে, ভাইয়াকে নিয়ে এসে প্লে করবো। ভাইয়াকে ভাইয়াকে আবার আনতে যাবো না, তখন প্লে করবো। Not now বাবা, let's go home.
ছেলে দিনের বেলাও চাঁদটাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে, জানি না কেন আমার কাছে ভালো লাগছিল। আরাফকে স্কুল থেকে নিয়ে আসছি, এখন দুই ভাই খেলবে কিছুক্ষণ, তারপর আবার চলে যাব।
আম্মু উঠতে পারছো না? না? ওকে মামা কামিং। তুমি উঠতে পারছো না? না? মামা উঠাই দিব? মামা উঠাই দিব?
Bye.
হ্যাঁ, এটা কি? এটা কি বলো?
Bye.
Bike. ও ওকে।
Ah.
Oh, it's okay. Mama, oh, mama, mama, mama.
আরহাম, হ্যালো, পড়ে যেও না। তুমি নিচে নামতে চাও? নামবে? বাইক থেকে নামো, নামবে? হুম, তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? নাগেটস। এটা কি বাবা? নাগেটস। আরহাম কোথায়? এই যে আরাফ, তোমার ভালো লাগছে? আরাফ, তোমার ভালো লাগছে বলো? আসো, হ্যান্ডশেক করো। হ্যান্ডশেক।
<laughs>
হে, চিকেনগুলো হালকা করে একটু ভেজে নিলাম, এখন এগুলো নামিয়ে ফেলবো। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি ভালো করে, আর একটু কষানো হয়ে গেলে চিকেনটা দিয়ে দিব এর মধ্যে। সাথে উপরে কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিলাম। এখন অল্পই দিয়েছে, তিন চারটা, কারণ আমার ছেলে তো অত ঝাল খেতে পারবে না। আর এখন না বাচ্চাদের জন্য আলাদা কিছু রান্না করি না, আমরা বড়রা যেগুলা খাই ওগুলাই দেওয়ার চেষ্টা করি। এর জন্য তরকারিতে একটু ঝালটা কমিয়ে দিয়েছি, যাতে বাচ্চারা ইজিলি এটা খেতে পারে। আমাকে কমেন্ট করে জানাবেন তো রোস্টের কালারটা কেমন আসছে। আমার কাছে কিন্তু বেশ দারুণ লাগছে কালারটা।
এই তো রোস্টটা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আরেকটা হাঁড়িতে একটু পোলাও বসিয়ে দিব, যে আমার আরাফ পোলাওটা খুব পছন্দ করে, তো মাঝে মাঝে এর জন্য ট্রাই করি অল্প অল্প একটু করে ওকে পোলাও রান্না করে দেওয়ার জন্য। আমি তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিয়েছি, এই যে বোঝা যাচ্ছে একটু ভাজা ভাজা হচ্ছে। এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে আদা রসুন দিয়ে দিয়েছি একটু, এর মধ্যে এখন পানি দিয়ে পানি দিয়ে দিয়েছি, পানি বলক আসতেছে। অ্যাকচুয়ালি আমি আমার মাকে দেখেছি সব সময় চালটা তেলের মধ্যে ভাজে না, পানি দিয়ে দেয়, পানিটা বলক আসে, তারপর এর মধ্যে চাল ছেড়ে দেয়, আর ওইটাই খুব সুন্দর পোলাওটা হয়ে যায় সুন্দর মতো, ওইটাই ভালো হয় আমার কাছে মনে হয়। এর জন্য আমার মাকে আমি ফলো করি কিভাবে রান্না করে। চালটা দিয়ে দিয়েছে, এখন একটু কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে দিব। এই তো পোলাওটা হয়ে গিয়েছে, আর পাশাপাশি চিকেনটাও হয়ে গিয়েছে অলমোস্ট। এই তো আরাফকে খেতে বসাইছি, এখন আরাফ খাচ্ছে। হ্যাঁ, আর আজকে থেকে আরাফের স্কুলে ছুটি, দুই সপ্তাহের ভেকেশন। কিন্তু এখান তার নানু বাসা নাই যে নানুর বাসায় যাবে আম কাঁঠাল খেতে। আমরা এমনি এমনি ঘুরবো না বাবা, তোমাকে ঘোরাতে নিয়ে যাব আমরা, আমরা বিচে নিয়ে যাব না তোমাকে, ওকে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।